এই সমস্ত ঘটনাগুলো নিরসন চাই। আমাদের যে প্রবলেমগুলো ফেস করছে মানুষ, সেগুলোকে আপনাদের সলভ করতে হবে। মুখের কথা বললে হবে না, আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে সেগুলোকে সলভ করতে হবে। যেমন আমরা প্রথমে বলেছি যে এখানে কতগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, হয়তো কারোর নামের বানানে ভুল, অথবা কোথাও বাংলা বানান একরকম, ইংরেজি বানান একরকম, তার জন্যে ভুল, নানা রকমের এই ধরনের যে ডিসক্রিপেন্সিগুলো, এগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে এটা কিন্তু লজিক দিয়ে বোঝা যায়। এই ডিসক্রিপেন্সিটাকে ধরে নিয়ে তাদের হিয়ারিং এর নোটিশ দেওয়ার কোনো দরকার নেই, এই কথাটা আমরা তাদের পরিষ্কার করে বলে দিয়েছি। এবং তার সাথে এই যে এতদিন বললেন যে ছজনের তাদের রিলেশনশিপটা অ্যাকসেপ্টেড, অর্থাৎ বাবা মা, ঠাকুমা ঠাকুরদাদা, দিদা দিদিমা, এটা অ্যাকসেপ্টেড, এখন আবার তাদের সম্পর্কিত ডকুমেন্টসগুলো চাইছেন। এই যে বারে বারে নানা রকম কথা বলা, এটা কিন্তু কখনো করা উচিত নয় ইলেকশন কমিশনের পক্ষ থেকে। এইবারে এর সঙ্গে আমরা যুক্ত করলাম যে যে ডকুমেন্টগুলো চাইছেন, 11টি ডকুমেন্ট বলছেন, 11টি ডকুমেন্ট, কিন্তু 12তম ডকুমেন্ট হিসাবে সুপ্রিম কোর্ট বিহারের ইলেকশনের সময় অনারেবল সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে আধার কার্ডকে ধরে নিতে হবে অ্যাজ the 12th document. কিন্তু আপনারা কোথাও বলছেন না, তার জন্য মানুষ বিভ্রান্ত হচ্ছেন, মানুষ 11টা ডকুমেন্ট বলছেন। আপনারা যদি বলেন যে না, আধার হচ্ছে খালি আইডেন্টিটি, আমরা বলছি সবকিছুই আপনার যে 11টা আছে তার মধ্যে সবই আইডেন্টিটি, কোনোটাই কিন্তু সিটিজেনশিপের প্রুফ নয়। এবং অনারেবল সুপ্রিম কোর্ট এও বলে দিয়েছে যে ইসিআই কোনোদিন সিটিজেনশিপের প্রুফ দিতে পারে না, কারণ সিটিজেনশিপ ইসিআই দেয় না। সুতরাং এইগুলো আমরা ক্লিয়ার করলাম যে 12তম ডকুমেন্ট হিসাবে এটাকেও ধরতে হবে আপনাদের। আর তাছাড়া হচ্ছে আমাদের যে হিয়ারিং সেন্টার, আপনারা হিয়ারিং সেন্টার করেছেন এমন জায়গায় যে মানুষকে 30-40 কিলোমিটার গ্রামীণ এলাকায় যেতে হবে। মানুষ কেন যাবেন? আপনি বলছেন সরকারি জায়গা, আপনি সরকারি জায়গায় করুন, আপনি গ্রাম পঞ্চায়েতের অফিসে করুন, আপনি যখন শহরে থাকবে তখন মিউনিসিপ্যালিটির অফিসে করুন, বোরোর অফিসে করুন, ওয়ার্ডে ওয়ার্ডে করুন। এগুলো স্পেসিফিক আপনার ইনস্ট্রাকশন থাকতে হবে, তা নাহলে মানুষ বিভ্রান্ত হচ্ছেন। এক একটা জায়গায় আপনারা এই ধরনের ম্যাপিং করে যে বিভ্রান্তি তৈরি করছেন, মানে যাদের ম্যাপ করেননি তাদের হিয়ারিং এ নোটিশ দিচ্ছেন, দিয়ে তাদের এই অসুবিধার শিকার করছেন তারা।